এখন আপনারা সবাই জানেন যে আমরা হিন্দু মুসলমান এখানে যেভাবে বসবাস করি, আপনারা জানেন এই আজহারুল ইসলাম মান্নান সাহেব আপনাদের বিগত যে কোনো সময় আপনাদের পূজা অর্চনা, আপনাদের গরিব হিন্দু সম্প্রদায়ের মেয়ে বিয়ে, ছেলেদের পড়াশোনা, এগুলো যখনই মান্নান সাহেবের দ্বারস্থ হয়েছেন, এটা মান্নান সাহেব সবসময় আপনাদের সহযোগিতা করেছেন। এবং আপনারা জানেন কিছুদিন আগে প্রশাসন আপনাদের উপজেলায় এই পঁয়ত্রিশটা পূজা মণ্ডপে সবাই সবাইকে ডেকেছিল, সেই পূজা মণ্ডপে আপনারা গিয়েছিলেন। তাৎক্ষণিক মান্নান সাহেবের আপনার দাওয়াতে আপনারা আতিথেয়তা গ্রহণ করেছেন। দুপুরে আপনাদের সাথে একটা অনড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সাথে সম্প্রীতি আমাদের যাতে বৃদ্ধি হয়, আপনাদের সাথে রিলেশন যাতে ডেভেলপ হয়, সেইভাবে আজহার ইসলাম মান্নান সাহেব বলছেন একটা সেতু বন্ধনের একটা প্রোগ্রাম। তো যাই হোক, এই সেতু বন্ধন আজকে না, এটা তিরিশ ওনার যখন নাকি বুঝ হয় তখন থেকে হিন্দুদের সাথে ওনার একটা এই সম্প্রীতির বন্ধন ছিল। তো যাই হোক, এখন উনি কোনোদিনই হিন্দু এবং মুসলমানের মধ্যে কোনো ভেদাভেদ করে চলে নাই। তা আমরা যেহেতু, আমি তো বললামই যে আমাদের এখানে আপনার আমার পূজা মণ্ডপের নাম হলো কৃষ্ণপুরা, এখানের নাম হলো এটা কি আমিনপুর, হ্যাঁ আমিনপুর মাঠ। তারপরে আপনার ওইদিকে আপনার ওই যে শাহপুর, ওইদিকে হইলো আপনার পূজা মণ্ডপের নাম দেখলে তো বোঝা যায় যে আমরা হিন্দু অধ্যুষিত এলাকায় আপনাদের সাথে আমরা মিলেমিশে এক আবহাওয়া এক আবহাওয়ায় আমরা বড় হয়েছি। তো যাই হোক, এখন আপনারা জানেন একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে। এই ঘোলা পানিতে অনেকে হয়তো মাছ শিকার করার চেষ্টা করবে। আপনারা জানেন যে পাঁচ তারিখের পরে এখন বর্তমানে যে সরকারটা আছে এটা একটা নড়বড়ে সরকার। এই সরকারের খুব একটা শক্তি নাই, ভিত্তি নাই। তো যার কারণে সবাই আমরা একটু আতঙ্কগ্রস্ত থাকি যারা আমরা রাজনীতি করি, কারণ উদর পিণ্ডি বুদর গারে গোলা পানিতে মাছ শিকার করতে চায়, যে কোনো কিছু করলে এখন বিএনপির উপরে চাপাই দেয়, আপনারা দেখতেছেন। তো যার কারণে আপনি হিন্দু সম্প্রদায় ভাইয়ের কাছে মান্নান সাহেবের পক্ষ থেকে আপনারা অধিকতর সতর্ক থাকবেন এবং আপনারা আপনাদের যাতে নির্বিঘ্নে আপনারা প্রোগ্রাম করতে পারেন, এই আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারেন, সেই জন্য আমাদের বিএনপির তরফ থেকে আপনাদের ছায়ার মতো একটা আমরা গ্রুপ এনে তৈরি করে দিয়েছি। এবং গতবারও এইভাবে আপনাদের বিভিন্ন পূজা মণ্ডপগুলি যখন নাকি সারা বাংলাদেশ তছনছ এবং হিন্দুদের উপর চড়া হয়েছিল, তখন আমাদের বিএনপির নেতৃবৃন্দ আমাদের তারেক রহমানের নির্দেশে সমস্ত বাংলাদেশে আমরা চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য। আর বিশেষ করে তিনশো ষাটটা থানা একই দিনে ভেঙেছে, পাঁচ তারিখে উপজেলা ভেঙেছে, হিন্দুদের মন্দির ভেঙেছে, অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, কিন্তু সোনারগাঁয়ে সোনারগাঁয়ে একটা স্মুথলি সোনারগাঁয়ে ছিল। এটার সমস্ত মূলের কৃতিত্বের মালিক হলো আজহার ইসলাম মান্নান। কারণ হলো যখনই নাকি ঝামেলা হয়েছে তখনই মান্নান সাহেব বলছে যে মোশাররফ ভাই যে কোনো মূল্যে সাধারণ মেম্বার এবং মোতালেবকে ডাকেন, আমরা চারজন বসি, বসে যে কোনোভাবে সিদ্ধান্ত নেন। সারা বাংলাদেশে কোথায় কি হবে জানি না, কিন্তু সোনারগাঁয়ে এই ভালোবাসার সম্প্রীতির বন্ধন যেন অটুট থাকে এবং কোনো স্থাপনাতে যাতে বিএনপির কোনো নেতৃবৃন্দ যাতে কোনো ধরনের হামলা মামলা কোনো কিছু না জড়ায়। তো সেই হিসাবে আপনার থানার ওসি সহ পলায় গেছে, টিএনও সাহেব সহ পলায় গেছে, মান্নান সাহেব আমরা সকলে গিয়া টিম করে বিশ্বাস করবেন প্রতিটা থানাতে দেড়শো দুশো করে বিরিয়ানি প্যাকেট দিছি না আমরা, দেড়শো দুশো গ্রাম বিরিয়ানি প্যাকেট দিয়ে বিরিয়ানি ফোলাবান আমরা রুট মানে বাই রোটেশন বসায় রাখছি যে তুমি দুপুর পর্যন্ত থাকবা, খাইয়া তুমি আবার যাইবা, রাত্রে আবার আরেক গ্রুপ আমরা পাঠাইছি। এইভাবে থানা একটা পুলিশও ছিল না। থানার মধ্যে অস্ত্রের যে গুদামঘর সেটা খোলা থুয়ে গেছে গা। আমি বিএনপির লোকজনকে পাহারা দিয়া সরকারি জিনিস সংরক্ষণ করছি। টিএনও সাহেব দাওয়াত দিছে চা খাওয়ার জন্য, মানে আমি আর মান্নান সাহেব গেছি, গিয়া দিয়ে টিএনও সাহেবের রুম তালা মারা। কি টিএনও সাহেব কই গেলেন কেমনে? আমি তো ভাই বটতলা। এরকম একটা আতঙ্ক বিরাজ করছে। তো যাই হোক, এখন মানুষের রাজনীতি করতে গেলে, আমরা বসবাস করতে গেলে হিউম্যান বিং এরকম হয় অনেক সময় পরিস্থিতি গোলাটে হয়। এই গোলাটের মধ্যে যাতে কেউ মাছ শিকার করতে না পারে, আজহার ইসলাম মান্নান সাহেব হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি ছিল। আমরা আপনারা সংখ্যালঘু না, আপনারা বাংলাদেশি। আমরা বাংলা আমরা বাংলাদেশের এই চোদ্দ পনেরোটা ধর্ম আমরা শান্তিপূর্ণভাবে পালন করছি এবং বাংলাদেশের এই চোদ্দ পনেরোটা ধর্মের লোকই যখন নাকি এই দেশ পাকিস্তানের সাথে সংঘর্ষ হয়েছে তখন কিন্তু সবাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে। হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরাও অংশগ্রহণ করেছে, মুসলমান ভাইয়েরা, বৌদ্ধরা করেছে, খ্রিস্টানরা করেছে। এটা আমাদের দেশ, এটা ওই মুসলমানের একক দেশ না এবং হিন্দুদের একক দেশ না, এটা সম্প্রীতির দেশ। সকলে মিলিতভাবে আমরা এইভাবে সবাই বসবাস করব এবং আগামী দিনে আমাদের এই যে ঐতিহ্য এবং এই ভাবগাম্ভীর্য, ধর্মের যে মাধুর্য, এগুলো আমাদের আজহার ইসলাম মান্নান সাহেবের নেতৃত্বে আগামীতে আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং আজহার ইসলাম মান্নান সাহেব আগামীতে হয়তো আপনাদের কাছে এই সারা জীবন আপনাদের পাশে ছিল, সারা জীবন আপনাদের পাশে ছিল। আজহার ইসলাম মান্নান সাহেব হয়তো সামনে এসে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের কাছে আসবে। আপনাদের যে হিন্দু সম্প্রদায়ের যে কমিটি, আপনারা সকলে আজহার ইসলাম মান্নান সাহেবকে উপজেলা সমর্থন দিয়েছেন, দিয়েছেন না তা আপনাদের সেই আপনাদের যে আপনারা সমর্থন দিয়েছেন সেই সমর্থন আপনারা রক্ষা করবেন, প্রতিশ্রুতিবদ্ধভাবে থাকবেন, সেই প্রত্যাশা রেখে সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে বিএনপির পক্ষ থেকে সোনারগাঁ পৌরসভা বিএনপি এবং সাধারণ সম্পাদক এবং আমার নেতৃবৃন্দ এবং স্বয়ং আজহার ইসলাম মান্নান সাহেবের পক্ষ থেকে সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর।